নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের দশম স্থান বা দশম ভাব। এই স্থান বা ভাবকে আমরা কর্মভাবও বলে থাকি। এই স্থান থেকে আমরা যেগুলো জানতে পারছি সেগুলো হচ্ছে জাতক জাতিকার কর্ম, পেশা, জীবিকা, মান, মর্যাদা, পিতা ইত্যাদি বিষয়গুলো এই দশম স্থান থেকে আমরা জানতে পারি। এই স্থান আমাদের শরীরের হাঁটু বা জানুদেশকে নির্দেশ করে। তবে আজকের আলোচনা শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আগের মতো আজও আমরা মেষ রাশিকে প্রথম স্থান বা লগ্ন স্থান ধরে আলোচনা করব, যার দশম স্থান বা কর্মস্থান হচ্ছে মকর রাশি এবং তার অধিপতি হচ্ছে শনি। দশম ভাব বা কর্মভাব বিচার করার জন্য নবম ভাব বা ভাগ্যভাবকেও বিচার করার প্রয়োজন, কারণ দশম ভাব বিচার করতে গেলে কর্মস্থান বা কর্মের বিষয়ে বিচার করতে গেলে তার ভাগ্যেও সেই কর্ম সম্পর্কে শুভ হতে হবে, তবেই তার এই কর্মভাব শুভ হবে। অর্থাৎ কর্মভাব বিচার করার সময় তার ভাগ্যভাব অর্থাৎ নবম স্থানটাকেও বিচার করার প্রয়োজন। আমরা আগের ভিডিওতে আমরা নবম স্থানটা বিচার করেছি, তার লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং তার সঙ্গে এই কর্মস্থানকে বিচার করতে গেলে তার সঙ্গে একাদশ স্থান অর্থাৎ আয় স্থান, একাদশ স্থানকে আমরা বলে থাকি আয় স্থান, এই আয় স্থানও বিচার করার প্রয়োজন আছে। আয় স্থান বিচার করার কারণ হচ্ছে, হয়তো দেখবেন কর্মস্থান তার শুভ, শুভ কর্মস্থানে তার কর্ম ভালো বা ভালো চাকরি করছে, কিন্তু তার দেখবেন একাদশ স্থান যদি অশুভ হয় সেখানে তার আয় হচ্ছে না, আয় হয়তো ঠিক মতো হচ্ছে না, বা যেখানে সে চাকরি করছে সেখান থেকে সে ঠিক মতো বেতন পাচ্ছে না বা আয় ঠিক মতো হচ্ছে না। সেই কারণে তার সঙ্গে একাদশ স্থানেরও বিচার করার প্রয়োজন। আয় স্থান যদি কারো দশম স্থান এবং একাদশ স্থান দুটোই শুভ হয়, তবে তাকে বলা যায় যে কর্মক্ষেত্রে সে হচ্ছে ভাগ্যবান ব্যক্তি। তার সঙ্গে দ্বাদশ স্থানও বিচার করার প্রয়োজন আছে, কারণ দ্বাদশ স্থানকে আমরা বলে থাকি ব্যয় স্থান। এই ব্যয় স্থান যদি অশুভ হয় তখন দেখবেন হয়তো কর্মস্থানে আপনি ভালো চাকরি করছেন, আয় স্থানও ভালো, সেখান থেকে আয়ও ভালো করছেন, কিন্তু আপনার পয়সা বাড়িতে থাকছে না, আপনার পকেটে থাকছে না, অযথা ব্যয় হয়ে যাচ্ছে বিভিন্ন কাজে। সেই কারণে আমাদের দ্বাদশ স্থানটাকেও বা ব্যয় স্থানটাকেও বিচার করা প্রয়োজন। অর্থাৎ এই কর্মস্থান বিচার করার জন্য আমাদের কর্মস্থান বিচার করে কোনো জাতক বা জাতিকার সঠিক সিদ্ধান্তে পৌঁছাবার জন্য আমাদের নবম, দশম, একাদশ এবং দ্বাদশ স্থান, এই সব স্থানগুলোকেই আমাদের কম বেশি বিচার করে দেখতে হবে। যদি এই স্থানগুলি শুভ হয় তবে কিন্তু বলা যায় সেই বা ব্যক্তি কর্ম বিষয়ে ভাগ্যবান বা সেই ব্যক্তি ধনী অবশ্যই হবেন। কর্মস্থান শুভ হলে সেক্ষেত্রে কর্মস্থানে যদি শুভ হয় তাহলে তার কর্মক্ষেত্রে সে সেই ব্যক্তি শুভ ফল ফল পেয়ে থাকে। তবে এই কর্মস্থান বিচার করার জন্য লগ্ন এবং রাশির মধ্যে যেইটি বলবান সেটা কি প্রথম স্থান ধরে তার দশম স্থান ধরে বিচার করা উচিত। তাহলে আমরা প্রকৃত তার কর্ম বা তার ভাগ্য সম্বন্ধে আমরা জানতে পারবো। কর্মস্থলে যে গ্রহগুলোই থাকুক না কেন সাধারণত সেই কর্মস্থানে শুভ ফল দেয়, কারণ দশম স্থান হচ্ছে জন্মছকের কেন্দ্রস্থান। তবে দশম স্থানে কোনো গ্রহ যদি না থাকে বা কোনো গ্রহে যদি দৃষ্টি না থাকে সেক্ষেত্রে কিন্তু মানুষ জীবনে ব্যর্থ হয়। কর্ম, আয়, উপার্জন নির্ণয় করার জন্য জন্মছকের দশম স্থান বিচার করতে হয়, কারণ একাদশ স্থান হচ্ছে আয় স্থান, এই স্থানটাকেও বিচার করা প্রয়োজন আছে। অর্থাৎ দশম শুভ দশম স্থানের সঙ্গে যদি একাদশ স্থানও শুভ হয় তবে ওই ব্যক্তি বিশেষ উন্নতি লাভ করতে পারবে। আগামী ভিডিওতে আমরা একাদশ স্থান সম্পর্কেও আলোচনা করব, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন আমরা আলোচনা করব যে দশম স্থানে কোন গ্রহ থাকলে তার কি ফল হয়। প্রথমে আমরা বলবো রবি, অর্থাৎ জন্মছকের দশম স্থানে যদি রবি অবস্থান করে এবং সেই রবি যদি বলবান হয় তবে ওই ব্যক্তি হবে রাজমান্য, মর্যাদাযুক্ত, সর্বকার্য সিদ্ধ, ধনী, দানশীল এবং কর্মযোগী। শেষ বয়সে কিন্তু এই ধরনের জাতক জাতিকা, অর্থাৎ যে জাতক বা জাতিকার দশম স্থানে রবি আছে সে কিন্তু শেষ বয়সে রোগগ্রস্ত হন এবং আত্মীয় স্বজনের সঙ্গে তার বিচ্ছেদ হয় এবং বিভিন্ন রকম আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য হতে পারে। যদি এই রবি যদি নিচস্থ হয় তাহলে কিন্তু কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হয় এবং শত্রু বৃদ্ধি হয়। এই কর্মস্থানে অর্থাৎ এই কর্মস্থানে রবি থাকলে জাতক বা জাতিকা যেই বিষয়গুলোর ওপরে উন্নতি লাভ করতে পারবেন সেই বিষয়গুলো হলো চিকিৎসা শাস্ত্র, ওষুধের ব্যবসা, সৈন্য পরিচালনার ব্যবসা, তামার ব্যবসা, ছাপাখানার ব্যবসা, প্রকাশ প্রকাশনী ব্যবসা, এইসব যদি ব্যবসা করে থাকেন তাহলে সেই ব্যক্তিরা শুভ ফল পাবেন।
জন্মছকের দশম স্থানে যদি চন্দ্র অবস্থান করে এবং সেই চন্দ্র যদি পূর্ণচন্দ্র হয় বা শুভ হয়, সেই ব্যক্তি হবেন গণ্যমান্য, সরকারি মর্যাদাযুক্ত, গৃহ এবং অর্থের বিষয়ে সে শুভ ফল পাবে। সে প্রভূত যশের অধিকারী হবেন এবং তিনি হবেন নারীপ্রিয় এবং বন্ধু সুখে সুখী হবেন। কিন্তু শত্রুগৃহগত বা অশুভ বা পাপযুক্ত যদি চন্দ্র হয়, সেক্ষেত্রে তার শরীর হবে রুগ্ন বিশিষ্ট এবং পিতৃবিত্তের উপরে তার, অর্থাৎ পিতার উপরে ডিপেন্ড করে তার জীবিকা নির্বাহ করতে হবে। এই চন্দ্র যদি দশম স্থানে থাকে এই তবে জাতক জাতিকারা তুলা, বস্ত্র ব্যবসা, সুগন্ধি জাতীয় দ্রব্য, তরল জাতীয় দ্রব্য, গীত বা বাদ্য বাদ্য ব্যবসা, অলংকার ব্যবসায় সাফল্য লাভ করতে পারেন। মঙ্গল যদি জন্মছকের দশম স্থানে থাকে এবং শুভ মঙ্গল যদি হয়, মঙ্গল যদি শুভ হয়, তবে সেই ব্যক্তি হবেন পরোপকারী, সৎ সাহসী, নিচকুলে জন্মগ্রহণ করলেও সেই ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হবেন। শল্য চিকিৎসক, অস্ত্র বিষয়ে সেই ব্যক্তি হবেন পারদর্শী। কিন্তু নিচস্থ অর্থাৎ কর্কট রাশিতে একমাত্র তুলা লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যদি নিচস্থ হয় তবে তিনি হবেন অত্যন্ত ঔদ্ধত্য এবং এই ঔদ্ধত্যের কারণে তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই মঙ্গল যদি দশম স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা ভূমি, খনিজাত দ্রব্য ব্যবসা, পুলিশ বা সেনাবাহিনীতে চাকরি, অগ্নি বা বিদ্যুৎ সংক্রান্ত কাজ এবং সুদের ব্যবসায় দক্ষ হয়ে দক্ষ হন এবং তাতে তিনি লাভবান হন। এই জন্মছকে দশম স্থানে যদি বুধ অবস্থান করে তবে জাতক জাতিকা হবে মিতব্যয়ী, বুঝে শুনে খুব খরচা করবেন, আর্থিক সাফল্যে সুখী হবেন, তিনি হবেন বন্ধুদের প্রিয়, বাক সংযমী, অর্থাৎ অর্থাৎ তিনি কথা অনেক কম বলবেন। এরা কিন্তু দক্ষ আইনজীবী বা বিচারক হওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু যদি অশুভ হয়, বুধ যদি দশম স্থানে অশুভ থাকে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা ছল চাতুর্যের দ্বারা অর্থ উপার্জনের জন্য সচেষ্ট থাকবেন। এই দশমস্থ বুধ থাকলে জাতক জাতিকা চিকিৎসা, জ্যোতিষশাস্ত্র, শিল্প কর্ম বা সঙ্গীত, বাদ্যজনিত ব্যবসা, আইন সংক্রান্ত পেশায় উন্নতি লাভ করতে পারেন। বৃহস্পতি যদি জন্মছকে দশম স্থানে থাকে তবে সেই ব্যক্তি হবেন ধার্মিক, ধনী, নীতিপরায়ণ, প্রভু প্রভূত যশের অধিকারী হবেন তিনি। যদি শুভ বৃহস্পতি হয় তবে তিনি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারক হিসাবে সম্মান লাভ করতে পারেন।
এরা নিজের পিতা বা পরিবারের সকলের থেকে অধিক যশ এবং মর্যাদার অধিকারী হন। বৃহস্পতি যদি দশম স্থানে থাকে তবে জাতক জাতিকা মন্ত্রণা, কূটনীতিবিদ, মন্ত্রী, অধ্যাপনা, উপদেষ্টা, তারপরে সরকারি কাজকর্ম, আইন ব্যবসা সাফল্য লাভ করতে পারেন। শুক্র যদি জন্মছকের দশম স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা দাম্পত্য জীবনে সুখী হন ও ধনশালী হন। এরা মহাভোগী হন, অর্থাৎ খেতে এরা খুব ভালোবাসেন। কোনো অনুগত ব্যক্তির দ্বারা জাতক জাতিকা বিশেষ প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হন বা উচ্চপদ লাভ করতে পারেন। স্বক্ষেত্রে যদি শুক্র দশমস্থ হয়, অর্থাৎ শুক্র যদি নিজের ঘরে দশমস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা বিশেষ প্রতিষ্ঠা লাভ করতে পারেন এবং উচ্চ পদ লাভ করে থাকেন। দশমস্থ শুক্রের জাতক জাতিকারা সরকারি কাজকর্ম করতে পারেন, অভিনয় ও সঙ্গীত ইত্যাদিতে খ্যাতি লাভ করতে পারেন। শনি যদি জন্মছকের দশম স্থানে অবস্থান করে তবে কিন্তু পাতা মাতা বা পিতার বিষয়ে তিনি সুখ লাভে বাধাপ্রাপ্ত হন। বাল্যকালে তার পিতা বা মাতার মৃত্যু হতে পারে। ছল চাতুর্যের দ্বারা এই ধরনের জাতক জাতিকারা অর্থ উপার্জনে সবসময় সচেষ্ট থাকে। যদি শুভ শনি দশমস্থ হয় তবে তিনি মর্যাদা বিশিষ্ট সরকারি চাকরি এবং সম্মান লাভ করতে পারেন। শনি দশমস্থ হলে জাতক জাতিকা দালালির ব্যবসা, সেবামূলক কাজ, যন্ত্রপাতি বা যানবাহনের ব্যবসা, সুদের বা লৌহ সংক্রান্ত ব্যবসায় সাফল্য লাভ করতে পারেন। জন্মছকের দশম স্থানে রাহু অবস্থান করলে জাতক জাতিকা ভিনধর্মী বা সমাজের নিচু স্তরের মানুষ অর্থাৎ ম্লেচ্ছ জাতির দ্বারা উচ্চ পদ এবং মর্যাদা লাভ করতে পারেন। ব্যবসা ও আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারেন, আর্থিক উন্নতি লাভ করতে পারেন এই সমাজের নিচু স্তরের বা ম্লেচ্ছ জাতিদের সহায়তায়। কিন্তু দশমস্থ রাহু দাম্পত্য জীবনে সুখে বাধাপ্রাপ্ত হয়। রাহু অশুভ বা বিরুদ্ধ হলে কিন্তু নিচ বা অবৈধ কর্মের দ্বারা সর্বদাই তারা অর্থ উপার্জনে সচেষ্ট থাকেন। দশমস্থ রাহু থাকলে জাতক জাতিকা কয়লা, লোহা, পশু ব্যবসা বা কাঠের ব্যবসায় উন্নতি লাভ করতে পারেন। জাতক জাতিকা জন্মছকের দশম স্থানে যদি কেতু অবস্থান করে তবে ওই জাতক জাতিকা পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ বাধাপ্রাপ্ত হন, অর্থাৎ পৈতৃক সম্পত্তি না পাওয়ারই সম্ভাবনা বেশি থাকে। দশমস্থ কেতু পিতার বিষয়ে খুব অশুভ ফল দেয়, কিন্তু কেতু যদি শুভ হয় তবে কর্মক্ষেত্রে বিশেষ শুভ ফল লাভ করে থাকেন। জাতক জাতিকা দাতা এবং নারীদের জন্য খুব প্রিয়জন হয়ে ওঠেন।
তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। নমস্কার।